কষ্ট কোন কষ্ট হয়েছে মানসিক শারীরিক কষ্ট হয়েছে ওয়ালা ওয়াসাবিন অথবা কোন রোগ ব্যাধিতে আক্রান্ত হয় বালা মুসিবত অসুখ অসুখ ওয়ালা হামিন অনেকের চর্মরোগ রোগ আছে পরেশান হয়ে যান না আল্লাহ আপনাকে উঁচা মর্যাদে পৌঁছে দিতে চাইছেন চর্মরোগ রোগ ছাড়ছে না আপনার হ্যাঁ দীর্ঘদিনের আপনার ওই ক্রনিক যেগুলোকে রোগ ব্যাধি বলা হয় ডিজিজ জি রোগ আছেই পেটের রোগ আছে তা আছে ছাড়ছে না গ্যাস আপনার পিছু পিছু ছাড়ছে না লেগে আছে থামছে না ওষুধ না খেলে আপনার পেট ঠিক থাকে না ওষুধ না খেলে আপনার মাথার ব্যথা থাকে না সব কিছুতে নেকি আছে সব কিছুতে আল্লাহ পাক আপনার কল্যাণ চেয়েছেন বলছেন ওয়ালা হামিন এমনকি কোনো দুশ্চিন্তা টেনশন মোদির জালেম হ্যাঁ সুপারভাইজার জালেম টেনশন বা পাশে হিংসুক চাকরি করে একই দেশের লোক আপনি একই ভাষা আর তারপরে আপনাকে ওখান থেকে উৎখাত করার চেষ্টা করে এর মাধ্যমে আল্লাহ পাক কল্যাণ চেয়েছেন আপনার কল্যাণ চেয়েছেন ধৈর্য ধরেন ওয়ালা হুজনিন অথবা কোনো শোক ওয়ালা আজান অথবা যে কোনো কষ্ট ওলা গমিন যে কোনো রকমের এই রকম বিপদ আপদ দুশ্চিন্তা হাতটা সৌকা এমনকি রাস্তা দিয়ে চলতে চলতে একটা কাঁটা লেগে গেল হচট খেয়ে পড়ে গেলেন কোনো ইটপাট খেলে কি ছুটি যা কিছু হোক না কেন এতে কি হয় ইল্লাহিন এই এইসব বালা মুসিবত বিপদ আপদের মাধ্যমে আল্লাহা কি করেন ওই ব্যক্তির গোনাগুলিকে মোচন করে দেন কাফারা ফারা কাফারা ফারা হয়ে যায় এই হাদিস সহিখারিতে রয়েছে হাদিস